উনি চার আগস্ট আমার বাংলা মোটর গুলি করছে। উনি হ্যাঁ,
কি বলে এগুলো? উনি তো পার্টি করে এখানে।
না না না, উনি আমার চার আগস্ট বাংলা মোটর গুলি করছে। উনি কি বলে? আমি চামু না, আপনারা ওনারা গ্রেফতার করবেন এখন। না না না, আমার পায়ে গুলি করছে স্যার, আপনারা এদিকে আসেন। না না না, ওনাকে গ্রেফতার করেন। আমি আহত, আমি গুলি খাইছি পায়ে। আমি পায়ে গুলি খাইছি।
আমি গোলাম মোস্তফা বাবু মণ্ডল, নির্বাহী সদস্য, জাতীয় পার্টি কেন্দ্রীয় নির্বাহী কমিটি।
চার আগস্ট উনি আমার গুলি করছে। এখানে অনেক মানুষ, আমি কাউকে কিছু কই নাই, আমি ওনাকে বলছি যেন না যায়।
আচ্ছা তুমি যাও ভাই, আস্তে আস্তে।
না, আপনারা ওনাকে
আরে ভাই দেখেন
কেন আমি যাবো কেন? আপনি কে? আপনি কে? আপনি উনি আমার ধাক্কা কেন? আপনি কে? আপনি কে? পুলিশ যেন ওকে না ছাড়ে। আমি তাকে চিনি না, আপনারা তারা ছাড়বেন না। পার্টি অফিসে ঢুকছে স্যার, পার্টি অফিসে ঢুকছে। আপনি কি আইনশৃঙ্খলা বাহিনী?
আপনার নাম ঠিকানা না,
আপনি কেন গ্রেফতার করতে পারেন না? আপনি কি ব্যক্তিকে গ্রেফতার করতে পারেন না? আপনি কেন শাস্তি দিবেন?
একটা ব্যক্তির নাম ঠিকানা আমাকে বলুক, আমরা ভেরিফাই করে দেখি।
আমি তো তার নাম জানি না, তার নাম জানলে আমি আগে মামলা করতে পারতাম।
তার আসামি
সে তো চলে যেত অলরেডি, তো পার্টি অফিসের ভিতরে, পার্টি অফিসের ভিতরে। তাকে ছাড়বেন না স্যার। আমি এটা চিনতে পারছি স্যার, আমি এটা চিনতে পারছি। আমি সুস্থ ছেলে, আমার চার আগস্ট সে গুলি করছে। পুলিশ কেন তাকে গ্রেফতার করবে না? আমার পুলিশের সামনে এই এই লোক আমার বাংলা গুলি করছে এবং এই সবথেকে লম্বা ছিল এবং এই হেলমেট পরা ছিল, হেলমেট খুলে এখানে মেশিন বার করে পায়ে গুলি করছে। আমি জানে শুনে আমি সৎ জ্ঞানে বলতেছি এটা। এখানে অনেক লোক আছে, আমি কাউকে বলি নাই কেন আমার এখানে, কারণ আমি আসছিলাম দেখার উদ্দেশ্যে, আইসা এই ব্যক্তিকে আইসা চিনতে পারছি আমি। তাকে গ্রেফতার করা যায় না?
একশো গজ দূরে।
তাকে কি গ্রেফতার করা যায় না?
আপনি যদি দেখি যে আমার এই সন্দেহ হচ্ছে এ আমাকে গ্রেফতার করছে, ঠিক আছে না, আমি বলি আমি বলি এখন না,
সন্দেহ না, তাকে আমি চিনতে পারছি। সন্দেহ না, এখানে আমি তাকে চিনতে পারছি। এখন সে ভিতরে গেছে, চলে গেছে। পুলিশ ধরে না, পুলিশ হাতে তুলে দিচ্ছে, তা পুলিশ ধরে না। কেন পুলিশ ধরবে না? কি জাতীয় পার্টি করবে না? জাতীয় পার্টি তো আমি। কি যাও যাও কি? এই আপনারা ধরেন না কেন? কি যাও কি? এই তুমি কে? তুমি কে? তুমি কে?
আমি বলি, আমি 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 আপনাকে বলি, আমি আপনাকে বলি, এখন এটা হল মামলা, কোন মামলা আছে, মামলা নিশ্চয় হয়েছে, কোন মামলা আসেনি, এটা আমাকে তো ই করতে হবে।
পুলিশ থাকতে জুলাই আহতদেরকে তারা তারা তাকে
আপনি হঠাৎ করে বললেন তো আমাকে আমাকে গুলি করছে, এখন এখানে ইস্যু তো অন্যরকম।
আমি তাকে চিনতে পারছি,
এখন আপনি আমি সে যেখানে থাকুক আমরা ই করবো, আপনি ই করতে হবে
তাকে আপনি আগে অ্যারেস্ট করেন, আগে অ্যারেস্ট করেন। সে আপনারা আপনারা এখনো তার ইয়ার ভিতরে আছে আপনার। এখন হচ্ছে তাকে আগে অ্যারেস্ট করেন না।
না। এক ইস্যুটা তো এখন অন্যরকম, আপনারা বুঝতে পারছেন।
অন্যরকম কেমনে? এখানে আমি কোনো গুজবের জন্য আসি নাই, আমি এখানে আসছি দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখার পরে এই লোকটাকে ওকে আমি চিনি না,
আচ্ছা, আপনার মামলা হয়েছে? মামলা মামলা সে করেনি, মানে সে
আমি মামলা করি নাই, আমি তাকে চিনতে পারছি, তাকে ধরবেন না আপনারা। আমি তো তাকে চিনতে পারছি, আমি তাকে চিনতে পারছি,
আপনাকে শুনে আমি বলি একটা একটা
আমি তাকে চিনতে পারছি।
আমি আমি আমার কথা আপনারা শুনেন, ঠিক আছে?
কিসের ভাইরাল হয়ে গেছে?
এখানে এখানে কিন্তু এখানে অনেক
আপনি কে? আপনি কে? তুই কে?
জাতীয় পার্টির লোকজন আমার গায়ে হাত দিতে আসে। আমার নাম ইয়াসিন, আমি চার আগস্টে আহত। আমি এখানে আসছিলাম জাস্ট এমনিতে দেখতে, আমি জাস্ট দেখতে আসছি। এসে সে এসে আমি তো আমার চার আগস্টের গুলি পর আমার এই মানুষটা আমার মানে পুরাপুর মানে স্মরণ আছে। আমি তাকে আইসা এখানে আপনি দেখছেন আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি এবং তাকে আইডেন্টিফাই করতেছি। সে আমাকে চার আগস্ট গুলি করছে। আমি তাকে দরিয়া দেওয়ার পরেও পুলিশ তাকে গ্রেপ্তার করছে না। পুলিশ আমাকে ধাক্কা দেয়, পুলিশের সামনে তারা গায়ে হাত দিতে আসে এবং পুলিশ এখানে তাদেরকে মানে পুলিশ নিরাপত্তা দিয়ে তাই সন্ত্রাসদেরকে রাখতেছে কেন? আমার সেফ জোনে যাওয়া লাগবে না, আমরা চার আগস্টে মরে গেছি, তাকে আগে গ্রেপ্তার করা হোক, তাকে আগে গ্রেপ্তার করা হোক। আমি তাকে চিনতে পারছি, আমি তাকে চিনতে পারছি। চার আগস্টে বাংলা আমরা গুলি করছে। আমার আইডেন্টি আছে না, আমি তো আমি যে একজন জুলাই যোদ্ধা, আমি যে একজন জুলাই যোদ্ধা, আমার আইডি কার্ড আছে।